প্রযুক্তির উন্নতির সাথে সাথে বদলে যাচ্ছে আমাদের জীবনধারাও, যোগ হচ্ছে নিত্য নতুন উপকরণ। হাতে হাতে মোবাইল ফোনের সাথে একটা হেডফোনও থাকা চাই। আমাদের চারপাশে এমন অনেকে আছেন যারা ইয়ারফোন বা হেডফোন ছাড়া নিজের জীবন কল্পনাই করতে পারেন না। চলতি পথে একঘেয়েমি কাটাতে হেডফোনে গান শোনেন অনেকে। কেউ বা অফিসে কাজ করতে করতে, কেউ অবসরে রাস্তার কোলাহল বা বাসের হর্নের আওয়াজ এড়াতে, কিংবা প্রিয়জনের সঙ্গে ফোনে কথা বলতে কোথায় না ব্যবহার হয় হেডফোন। কিন্তু জানেন কি, এই অভ্যাস আপনার কানে এমনকি মস্তিষ্ক বড়সড় বিপদ ডেকে আনতে পারে। আজকে আমরা জানব ইয়ারবাড বা হেডফোন ব্যবহারের পেছনের সেই অজানা স্বাস্থ্য ঝুঁকির দিকগুলো, যা জানলে আপনি অবাক হবেন। যদি দীর্ঘ সময় ধরে উচ্চ ভলিউমে গান শোনা হয়, তাহলে আপনার শ্রবণ শক্তি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে ৮৫ ডেসিবেলের বেশি শব্দ দীর্ঘ সময় শোনা কানের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইয়ারবাড ব্যবহারের সময় কানের ভেতরে ব্যাকটেরিয়া জমে যেতে পারে, যা সংক্রমণ ঘটাতে পারে। গবেষণায় দেখা গেছে, অন্যের ইয়ারবাড ব্যবহার করলে কানে ইনফেকশনের সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। উচ্চ শব্দে গান শোনা কানের ভেতরের স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে tinnitus নামে পরিচিত কানে ক্রমাগত বাজবার শব্দ শুনতে পারেন। এটি খুবই বিরক্তিকর এবং অনেক সময় স্থায়ী হয়ে যায়। ঘন ঘন এবং দীর্ঘ সময় ধরে হেডফোন ব্যবহারের ফলে মস্তিষ্কে অস্বস্তি, মাথা ব্যথা, এমনকি স্ট্রেস এবং উদ্বেগ বাড়তে পারে। ব্লুটুথ হেডফোন বা ইয়ারবাড ব্যবহারের সময় একটি স্বল্প মাত্রার রেডিও ফ্রিকোয়েন্সি বিকিরণ ঘটে, যা দীর্ঘ সময় ধরে ব্যবহারে মস্তিষ্কের কোষগুলির ওপর প্রভাব ফেলতে পারে। যদিও এখন পর্যন্ত বড় ধরনের ক্ষতির প্রমাণ পাওয়া যায়নি, তবুও দীর্ঘ সময় ধরে ম্যাগনেটিক ফিল্ড এবং ব্লুটুথ কানেকশন সক্রিয় রাখা থেকে বিরত থাকা ভালো। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, সুরক্ষার উপায় কি? সর্বোচ্চ ৬০% ভলিউমে ও ৬০ মিনিটের বেশি ইয়ারবাড দিয়ে গান শোনা যাবে না। noise-cancelling হেডফোন ব্যবহার করুন, যাতে কম ভলিউমেও পরিষ্কার শব্দ শোনা যায়। অন্যের ইয়ারবাড বা হেডফোন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। নিয়মিত কান পরিচ্ছন্ন রাখতে হবে। ব্লুটুথ ইয়ারবাড ব্যবহারের সময় প্রয়োজন ছাড়া দীর্ঘ সময় কানেক্টেড রাখা যাবে না। রাস্তায় চলাচলের সময় কানে হেডফোন ব্যবহার করবেন না, এতে ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। তাই কানে হেডফোন বা ইয়ারবাড থাকলে নিজের সুরক্ষার জন্য ফুটপাত ধরে হাঁটুন।
সুরের মূর্ছনায় মন ভেজানো দারুণ ব্যাপার, তবে নিজের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখা জরুরি। ইয়ারবাড বা হেডফোন ব্যবহারে যদি কিছু সাধারণ নিয়ম মেনে চলেন, তবে অবশ্যই আপনি সুরক্ষিত থাকতে পারবেন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.